হাসপাতালের বেডেই মাধ্যমিক পরীক্ষা দিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। পরীক্ষার্থীর নাম সুলতানা। জানা যায়, রঘুনাথগঞ্জ মির্জাপুর দ্বিজপদ উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীনই হঠাৎই অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। তড়িঘড়ি স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসা চলাকালীন অবস্থায় অবনতি হলে তাকে দ্রুত জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়। সেখানে সুস্থতা বোধ করতেই হাসপাতালের বেডে পরীক্ষার ব্যবস্থা করা হয়। সকলের সম্মিলিত উদ্যোগের ফলেই পরীক্ষার্থীর ভবিষ্যৎ রক্ষা পেয়েছে বলে মনে করছেন এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মাধ্যমিক পরীক্ষার দিন রঘুনাথগঞ্জের মির্জাপুর দ্বিজপদ উচ্চ বিদ্যালয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। পরীক্ষার্থীর নাম সুলতানা। জানা যায়, ওই ছাত্রী রানীনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। এই বছর রানীনগর উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে মির্জাপুর দ্বিজপদ উচ্চ বিদ্যালয়ে। সেখানে পরীক্ষা চলাকালীন আচমকায় অসুস্থ হয়ে পড়ে সে। তড়িঘড়ি স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসা চলাকালীন অবস্থার অবনতি হলে জ্ঞান হারায় ওই ছাত্রী। বিদ্যালয় কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন দ্রুত তাকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে সুস্থতা বোধ করতেই হাসপাতালের বেডেই পরীক্ষার ব্যবস্থা করা হয় তার।
আজকে ভালো ছেলে স্কুল গেল, বললো যে ঠান্ডা লেগেছে। আমি কহিল যে আমি বললো তা যে নাহলে যায় না খাওয়া কহেন, যে বলছে না পরীক্ষাটা আমি দিয়ে আসি। দিয়ে এরকার স্কুল যায় বলে এক ঘন্টা কি আধ ঘন্টা হয়েছে, দিয়ে তো অজ্ঞান হয়ে গেছে। যে মাস্টারে ম্যামে ফোন করলো যে আপনার মেয়ে এরকম হয়েছে, হ্যাঁ পরীক্ষা দিচ্ছে এখন জঙ্গিপুরে হাসপাতালে। যে আমি বললো যে তাহলে নিয়ে আসেন। আরে বললো যে এত করছে জঙ্গিপুরে ভর্তি করে দিচ্ছে। আমি বলছি, করেন তাহলে। দিয়ে তো মাস্টার এটা নিয়ে এসছে।
পরীক্ষার ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ করছে, পরীক্ষার ব্যবস্থা হচ্ছে।
সকলের সম্মিলিত উদ্যোগের ফলে পরীক্ষার্থীর ভবিষ্যৎ রক্ষা পেয়েছে বলে মনে করছেন এলাকাবাসীরা।
মোটামুটি এক ঘন্টা আধ ঘন্টা পরীক্ষা হওয়ার পরেই অসুস্থ হয়ে পড়ে। প্রথমে ওর মাথাটা ঘুরছে এ বললো। আমি জিজ্ঞাসা করলাম কি খেয়ে এসছিস বা কি, বললো কিছু খেয়ে আসিনি, শুধু চা খেয়ে এসেছি। আর কাল থেকে ওর একটু শরীর খারাপ, মানে ওর আসল কথা ঠান্ডা লাগলেই এই ইনফেকশন হলে এরকম হয়। পরে জানতে পারলাম ওটা আমরা। আর কি হচ্ছে এখন বল, যে প্রেশার বিপিটা মাপলাম, বিপি তখন নর্মাল ছিল মোটামুটি। তার পরের বারে বিপিটা যাই হোক একটু বেশি এলো। হ্যাঁ, অসুস্থ হয়ে যায়। তারপর তার তখনও মোটামুটি ওকে গ্যাসের ট্যাবলেট দিলাম, ব্যথা ট্যাথা কিছু বলছিল না। তারপরের বার আর দশ মিনিটের মধ্যেই মোটামুটি সেন্সলেস হয়ে যায় ও। তারপরে ওর বারবার জ্ঞান আসে, বারবার জ্ঞান যায়, এটা আর শ্বাসকষ্ট হচ্ছিল। যাই হোক আমরা তারপরে ওকে হাসপাতালে নিয়ে চলে এলাম। নিয়ে এসে এখানে তো ওর বাড়ির লোককে খবর দেওয়া হলো, বাড়ির লোকেও এক্ষুনি এসে পৌঁছালো। আর আমরা তো এখানে এসে তার আগে আমরা সবকিছু ব্যবস্থাপনা করেছি সবাই মিলে। এখন পরীক্ষা এখন একটু সুস্থ আছে, ভালো আছে, ও পরীক্ষা দিচ্ছে।
Honda Big Wing Baharampur Central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.